শুরু করছি আমৃত্যু ভালোবাসি তোকে উপন্যাসের পঁচাত্তরতম পর্ব। লেখনীতে সালমা চৌধুরী। বন্যা সারাদিন যাবৎ মন খারাপ করে বসে আছে, দুশ্চিন্তায় খায়নি, কিন্তু মেঘের অবদান আছে। নিজের আবেগের বশবর্তী হয়ে তানভীরের প্রতি যা চাইতে খুব বেশি আবেগপ্রবণ হয়ে গিয়েছিল। মেঘেদের বাসার পরিস্থিতি দেখে সেই আবেগ এখন আতঙ্কের রূপ নিয়েছে। ইদানিং মেঘের বাস্তবতা কারণে তানভীরের ইদানিং মেঘ ব্যস্ততার কারণে তানভীরের বিষয়ে বন্যার সাথে তেমন কোনো কথাও হয়নি। তানভীরের রাজনীতি ছাড়া চাকরির প্রস্তুতি বিষয়ে কোনো কথাই জানে না বন্যা। বন্যা তানভীরের মুখ ফুটে সরাসরি চাকরির কথা বলতে না পারলেও আবার নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারেনি। তাই বুঝে না বুঝে তানভীরের সাথে রিয়াক্ট করে ফেলেছে। সেসব ভেবে এখন মন খারাপ লাগছে। না পারছে তানভীরকে কল দিয়ে ভালো মন্দ জিজ্ঞেস করতে, আর না পারছে দুপুরের ঘটনা ভুলতে। হঠাৎ হৃদ এসে দরজায় দাঁড়িয়ে আস্তে করে ডাকলো, আপু। কি, তোমার কি মন খারাপ? না। কেন? স্পষ্ট দেখা যাচ্ছে তোমার মন খারাপ। বন্যা চোখ মুছে শান্ত কণ্ঠে জানতে চাইলো, কিছু বলবি? হ্যাঁ বল। মেঘ আপুকে একটা কল দাও, আপুকে অভিনন্দন জানাতে হবে। মেঘ বাসায় নেই, এখন অভিনন্দন জানাতে হবে না। মেঘ আপু কোথায়? কক্সবাজার। কি, আপুরা কক্সবাজার গেছে? হ্যাঁ, চল আমরাও যাই। বন্যা রাগী স্বরে বলল, যা এখান থেকে। প্লিজ আপু চলো না কক্সবাজার যাই, আমার খুব ইচ্ছে। বন্যা ধমক দিতে যাবে তার আগে হৃদ উত্তেজিত কণ্ঠে বলল, আমি আপুকে রাজি করিয়ে যাচ্ছি, রাজি করাতে যাচ্ছি, আর সবাই মিলে কক্সবাজার যাব। হৃদ এক ছুটে চলে গেছে। বন্যা নীরবে নিঃশ্বাস ছেড়ে চোখ বন্ধ করে শুয়ে পড়ল। খানবাড়ির পরিবেশ বেশ নিস্তব্ধ। আত্মীয় স্বজনরা মোটামুটি সবাই চলে গেছে। আইরিন, ফুপ্পি আর মালা শুধু আছে। সাকিব বিকেলের দিকে তানভীরের সাথে কথাবার্তা বলে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। মালার মাইশাপুর বাসায় মালাকেও সাথে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু মালা জোরপূর্বক মেঘের বাসায় রয়ে গেছে। বলেছে ডেলিভারির আগে আগে চলে যাবে। মালা সোফায় বসে মালিয়া খানের সাথে গল্প করছে। মালিয়া খান হঠাৎই শান্ত কণ্ঠে জিজ্ঞেস করলো, তোরও তো বিয়ে বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ে করতে রাজি হচ্ছিস না কেন? এখন বিয়ের কোনো চিন্তা নেই যে ফুপ্পি। কাউকে পছন্দ করিস? মালা উদাসীন ভঙ্গিতে মালিয়া খানের দিকে তাকিয়ে মনে মনে আওড়ালো, এই সামান্য কথাটা কি এতগুলো দিনের মধ্যে একবারও জিজ্ঞেস করা যেত না? মালিয়া খান ফের বললেন, কি হলো? মালা মলিন হেসে উত্তর দিল, এখন বলে কোনো লাভ নেই। মালিয়া খান গম্ভীর কণ্ঠে বলল, আবিরের কাহিনী তো শুনলি। ও যদি এত যন্ত্রণা মাথায় নিয়ে সরাসরি বলে দিত তাহলে এত ঘটনা ঘটতই না। অবশ্য আবিরের এত দোষও দেওয়া যায় না। এই বাড়ি থেকে এত বছর আমি কোনো অধিকার দেখাতে পারিনি, সে তো ছোট, আর সে তো দূরে থেকেও ছোট।
যেসব বাদ দে, তোর তো এমন কোনো সমস্যা নেই, পছন্দ হলে আমায় বল, আমি তোর আব্বুর সাথে কথা বলি। তোমার ছেলের মতো আমার আমার এমন কেউ নেই, বাদ দাও এসব কথা। এমন সময় তানভীর বাসায় আসছে, চোখে মুখে বিষণ্ণতা। তানভীরের নিষ্পলক চেহারা দেখে মালিহা খান উদ্বিগ্ন কণ্ঠে জিজ্ঞেস করলো, কি হয়েছে তোর? কিছু হয়নি বড় আম্মু। শুকনো ঢোক গিলে লুকাতে লাগলো। তানভীর মলিন হেসে বলল, কই না তো। মালিহা খান ধীর কণ্ঠে বলল, আবির আর মেঘের সাথে কিছুক্ষণ আগে কথা বললাম, ওরা বারবার তোর কথা জিজ্ঞেস করছিল তুই নাকি আবিরের কল রিসিভ করছি না। কি হয়েছে বাবা? তানভীর স্বাভাবিক কণ্ঠে জানতে চাইলো, ওরা ঠিক আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। আচ্ছা ঠিক আছে। বেলা দশটা পঁয়তাল্লিশ। আবির বিছানায় হেলান দিয়ে ফোনের কাজ কিছু করছিল। অভিমানী মেঘ ঠোঁট ফুলিয়ে আবিরের দিকে তাকিয়ে আছে। মেঘ সেই ভোরবেলা থেকে সমুদ্রে যাওয়ার জন্য বায়না ধরেছে, কিন্তু আবির তার কথা কানেই তুলছে না। মেঘ হঠাৎই পুরো কণ্ঠে বলল, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন না? আবির ফোনের দিকে তাকিয়ে আস্তে করে বলল, বিয়ের পর থেকে কানে একটু কম শুনছি। কেন? সারাক্ষণ যেভাবে আপনি আপনি বলছেন, এসব শোনা থেকে কানে কম শোনা ভালো। মেঘ মন খারাপ করে বলল, চলুন না সমুদ্রে যাই। আবির হঠাৎই চোখ তুলে তাকালো। মেঘের কুচকানো কপাল আর উল্টানো ওষ্ঠ দেখে আবিরের অধরে মৃদু হাসি ফুটল। নিঃশ্বাস ছেড়ে নিজেকে ধাতস্থ করে কণ্ঠে বলল, ইস, তুমি তাকালে আমার হৃদয়ে শৈত ঢেউ বয়ে যায়। এই ঢেউয়ের নিকট সমুদ্রের ঢেউ কিছুই না। মেঘ ভেঙচি কেটে বিড়বিড় করলো, আপনি একটা আস। মেঘ সঙ্গে সঙ্গে নিজের মুখে চেপে ধরেছে। আবির প্রশস্ত আঁখিতে অদম্য কণ্ঠে বলল, বলো বলো, বইয়ের কাছে অসভ্য সেজে বিশ্ব রেকর্ড করার কোনো ইচ্ছে আমার নেই। আমি নষ্ট মানুষ হলে বইয়ের কাছে হব, পরনারীর কাছে নয়। মেঘ চোখ ভরা আকুতি নিয়ে ফের প্রশ্ন করলো, আপনি যদি সমুদ্র সমুদ্র নাই নিবেন তাহলে ঘুমের মধ্যে আমাকে হাইজ্যাক করে নিয়ে এসেছেন কেন? মেঘের মুখে এমন কথা শুনে আবির ফিক করে হেসে উঠল। কণ্ঠস্বর কোমলতায় মিশিয়ে বলল, বিয়ে করার বউকে হানিমুনে নিয়েছি, এটাই বড় কথা। আজই বউয়ের মুখে হাইজ্যাকের কথা শুনতে হচ্ছে, এই জীবন রেখে কি হবে? মেঘ ভুরুকুচকে রাগী চোখে তাকিয়ে আবির এক মনে হেসে যাচ্ছে। মেঘ কিছু না বলতে উঠে দাঁড়িয়ে বারান্দায় চলে গেল। আবির বেশ কয়েকবার ডেকেছে, কিন্তু মেঘ রুমে আসার নাম নেই। আবির বিছানা থেকে উঠে বারান্দায় গিয়ে মেঘের পাশ ঘেঁষে দাঁড়ালো। মেঘের চুলায় শক্তবন্ধভাবে দাঁড়িয়ে রয়েছে। মেঘ চোখ ঘুরিয়ে আবিরের দিকে তাকালো, কিছুই বলল না। আবির মুচকি হেসে আস্তে করে বলল, হৃদয়ের প্রেমের আগুন জ্বালিয়ে অভিমান করে যেও না অন্তরালে। মেঘের নীরবতা দেখে আবির মোলায়েম কণ্ঠে ফের বলল, রাগ করে না জাদু, বিকালে ঘুরতে নিয়ে যাব। আপনি রুমে যান, আপনার সাথে কোনো কথা নেই। সত্যি তো? হ্যাঁ, ঠিক আছে। আবির ভাব নিয়ে রুমে চলে আসতে ঠিকই, কিন্তু মেঘ আর আসছে না। পাঁচ মিনিট পেরিয়ে দশ মিনিট হতে চলল, মেঘের রুমে আসার কোনো নাম নেই। আবির ফোনের দিকে তাকিয়ে রাকিবের নাম্বারে কল দিল। রাকিব কল রিসিভ করতে গুরুগম্ভীর কণ্ঠে বলল, তুই সুখী আছিস তাই না? দরকার হলে কল দিয়েও রিসিভ করার প্রয়োজন মনে করিস না। বউ পেলে তো তোর সবকিছু ভুলে যাস। শুধু একটা কথাই, বউ কিন্তু আমার আছে। আবিরের আবির রাকিবের কথার প্রত্যুত্তরে কিছু না বলে হঠাৎ উচ্চস্বরে বলে উঠল, রাকিব রে, তুই ঠিকই বলছিলি রে। রাকিব থমথমকে জিজ্ঞেস করলো, আমি আবার কি বলছিলাম? আবির দাঁতে দাঁত চেপে বিড়বিড় করে বলল, চুপ থাক। আবির প্রখর কণ্ঠে ফের বলল, বিয়ে তো করেছি, কিন্তু এখন বুঝতেছি তুই যা বলছিলি একদম ঠিক বলছিলি। ভেবেছিলাম বিয়ে করলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু আমি ভুলছিলাম। এই দুই দিনে আমার গার্লফ্রেন্ডের শূন্যতা উপলব্ধি করতে পারছি। ওই পাশ থেকে রাকিব চাপা স্বরে বলল, কত নাটক করে বিয়েটা করলি, এখন আবার গার্লফ্রেন্ড খুঁজছিস, হারামি কোথাকার। আবির কণ্ঠ তিন গুণ সিদ্ধ করে আবারও ডাকলো, রাকিব তুই তাকে বলে দিস আমি খুব মিস করছি তাকে। মেঘ রুমে আসতে আবির ফিস করে ফিসফিস করে বলে উঠলো, কাজ হয়ে গেছে, রাখি এখন। মেঘ রাগান্বিত স্বরে হুঙ্কার দিল, আপনি কাকে মিস করছেন? আবির আন্নমস্কায় উত্তর দিল, আমার গার্লফ্রেন্ডকে। কে সে? ছিল কোন এক মায়াবতী। একদম ফাজলামি করবেন না, আমি কিন্তু সিরিয়াস। আমিও সিরিয়াস, তুমি বিশ্বাস করবে না সে আমাকে কত পাগলের মতো ভালোবাসতো, আমাকে দেখার জন্য দিনরাত ছটফট করতো, আমার সাথে কথা বলার জন্য, ঘুরতে যাওয়ার জন্য দিওয়ানা ছিল। অথচ তুমি সামান্য ঘুরতে সামান্য কথাতেই মেঘের মুখে চোখ টলমল করে উঠেছে। একরাশ মন খারাপের মুহূর্তে মনের ভেতর অন্ধকার নেমেছে, বুকের বাপাশে তীব্র যন্ত্রণা হচ্ছে। মেঘের মন বলছে আবির মেঘ ব্যতীত আর কাউকে ভালোবাসতে পারে না, কিন্তু মস্তিষ্ক যেন মনের কথা বুঝছে না। তিক্ততায় বিষে দিচ্ছে মেঘের কোমল মনটাকে। আবির মুড নিয়ে অন্যদিকে তাকিয়ে আছে। আচমকা কানটানা শব্দে আবির দৃষ্টি ফেরালো। মেঘের চোখে মুখে আতঙ্ক। বিছানা থেকে নেমে মেঘের দুবাহু চেপে ধরে আদরে কণ্ঠে বলল, এই কি হয়েছে তোমার? মেঘের নিস্তব্ধতা দেখে আবির ভীতিকর কণ্ঠে বলতে শুরু করলো, আগে বলে দিচ্ছি, একদম কাঁদবে না। তোমার বাপের কলিজার টুকরা আমি নিয়ে আসছি, যত্নে না রাখলে আমাকে সোজা জেলে ভাত খাওয়াবে। মেঘ শীতল চোখে তাকিয়ে কাঁদো কাঁদো কণ্ঠে জানতে চাইলো, আপনার কি সত্যি গার্লফ্রেন্ড আছে? আবির নিঃশব্দে হেসে মেঘের কাঁধের ওপর আলতোভাবে হাত রেখে মোলায়েম কণ্ঠে বলল, হ্যাঁ আছে তো, এই যে আমার সামনে। আগে আবিরের নাম শুনেই যার বুকে তোলপাড় চলতো, আবিরকে দেখার জন্য রাতের পর রাত যে বেলকনিতে অপেক্ষা করতো, না খেয়ে বসে থাকতো, সময় অসময়ে আবিরকে দেখার জন্য কারণ ছাড়া আশেপাশে ঘুরঘুর করতো, অভিমানী গাল ফুলাতো, সেই অভিমান ভুলে আবার আবিরের প্রণয়ে আসক্ত হতো, সেই প্রেমিকা তুমি না হয় আর কে হবে? আবির ভুরু গুটিয়ে ধীর কণ্ঠে বলল, বউ, তুমি প্রেমিক হিসেবে ভালো ছিলে, কারণ তুমি আমার জন্য উন্মাদ ছিলে। মনে হচ্ছে বিয়ের পর তুমি সুস্থ হয়ে গেছো, আমার প্রতি পাগলামি আর কমে গেছে। মেঘ আবিরের চোখের দিকে তাকিয়ে আনমনে হাসলো। আবার কিছু বলতে যাবে তার আগে মেঘ নিচু করে নিজের কাঁধে থাকা আবিরের হাত সরিয়ে বিছানায় উঠে দাঁড়িয়েছে। তৎক্ষণাৎ আবিরের শার্টের কলার চেপে আবিরকে নিচের দিকে ঘোরালো। আবির বিপুল চোখে মেঘের দিকে তাকাতেই মেঘের গাল আর নাকের ডগা লাল টকটকে হয়ে আছে, তবে তার গভীর চোখের উৎকণ্ঠার হ্রাস মাত্র নেই। আবিরের কপালে থাকা আলগোছালো চুলগুলো যত্ন সহকারে গুছিয়ে মেঘ আকস্মিক আবিরের কপালে নিরেট চুমু দিল। আবির প্রশস্তে দু চোখ দ্বিগুণ প্রশস্ত হয়ে গেল, দীর্ঘশ্বাস আটকে গেছে। মেঘ কিছুটা সরতে আবির বিমোহিত চাহনিতে মুখোমুখি হলো। আবিরের চাহনি দেখে মেঘ ভেতরে ভেতরে লজ্জায় আড়ষ্ট হচ্ছিল, বাইরে প্রকাশ করতেও পারছিল না। আবির তড়িৎ বেগে মেঘের পেট বরাবর ধরতেই বিছানা থেকে নামিয়ে নিজের সঙ্গে চেপে ধরলো। মেঘের পায়ের ওপর দুই দুইটা দেহ একসঙ্গে লেপ্টে আছে। মেঘের পাতলা অধর আবিরের নিয়ন্ত্রণে। আবিরের নিখাত ভালোবাসায় মেঘ আবারও ধরে নিতে বাধ্য হলো। দু চোখ বন্ধ করে শার্টের ওপর দিয়ে আবিরের পিঠ খামচে ধরেছে। চব্বিশ ঘন্টা পেরিয়ে যাচ্ছে, তানভীরের সাথে বন্যার কোনো কথা হচ্ছে না। বন্যা বেশ কয়েকবার ফোন দিয়েছে ঠিকই, কিন্তু সাহস করে তানভীরকে কল দিতে পারছে না। অনেক ভাবনা চিন্তার পর বন্যা তানভীরের নাম্বারে কল দিল, কিন্তু তানভীরের নাম্বার বন্ধ। বন্যা বুড়ো কুচকে নাম্বারটা চেক করলো, আবারও কল দিল। তানভীরের নাম্বার বন্ধ পেয়ে বন্যার বুক কাঁপছে, ঘন ঘন নিঃশ্বাস পড়ছে। চোখের সামনে আয়েশাকে থাপ্পড়ের ঘটনা বারবার মনে পড়ছে। বন্যার কপাল চাপড়ে রাশভারী কণ্ঠে বলল, সবসময় রাগ নিয়ন্ত্রণে রাখতে পারিস, তাহলে কাল কেন পারলি না বন্যা? ওনাকে কি না বললে হচ্ছিল না তোর? তানভীর ফেসবুক, হোয়াটসঅ্যাপ কোথাও অ্যাক্টিভ নেই। ভয়ে বন্যার পা ঠান্ডা হয়ে আসছে। মেঘের নাম্বারে কল দিতে গিয়েও আটকে গেল। দিশা বিশা না পেয়ে আইরিনের দেওয়া নাম্বারে একটা কল দিল। মূলত ফোনটা মাহমুদা খানের। আইরিন কল রিসিভ করে ফিসফিস করে বলল, ভাবি কোথায় তুমি? বাসায়। কেন? তানভীর ভাইয়া গতকাল সন্ধ্যার পর থেকে বাসায় এসে একটু বসার সবাই কি খুব টেনশন করছে, বাসায় আসেনি, বাসার সবাই খুব টেনশন করছে। তোমার সাথে কি কথা হয়েছে? না। কিন্তু উনি কোথায় জানি না, ফোন বন্ধ। ভাইয়ের বন্ধুরাও কিছু জানে না। এখন রাখছি, কেউ দেখে ফেললে বকা খেতে হবে। শোনো। আইরিন কল কেটে দিল। বন্যা দুহাতে মাথা চেপে নির্বিকার ভঙ্গিতে বসে আছে। তানভীরের রাগ আর জেদ সম্পর্কে বন্যা খুব ভালোই ধারণা রাখে। জেনে বুঝে এত বড় ভুল কিভাবে করলো সেটা ভেবেই ক্লান্ত হয়ে যাচ্ছে। বন্যা চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে, কিন্তু সেটাও করতে পারছে না, কারণ বাসার কেউ টের পেলে অশান্তি সৃষ্টি হবে। খান বাড়িতে তুলকালাম কাণ্ড চলছে। তানভীরের কি হয়েছে সেটা জানতে সবাই উঠে পড়ে লেগেছে, কিন্তু কেউই কিছু জানতে পারছে না।
একবার আলী আহমদ খান আবিরের নাম্বারে কল দিল। মেঘ তখন ওয়াশরুমে। আবির কল রিসিভ করে বারান্দায় চলে গেছে। আলী আহমদ খান গম্ভীর গলায় বলল, তোমার ভাইয়ের কি হয়েছে? আবির ভুরু কুঁচকে বলল, জানি না, আমার সাথে কথা হয়নি, ওর ফোন বন্ধ, গত রাত থেকে বাসায় আসেনি। কি শুরু করেছো তোমরা? কিছু হওয়ার আগেই তুমি বাড়ি ছেড়ে চলে গেলে। তোমার দেখা দেখি তানভীরও শুরু হয়েছে। ওর যদি কাউকে পছন্দ থাকে তাহলে বলো, বিয়ের ব্যবস্থা করি, কিন্তু এভাবে কাউকে কিছু না বলে বাড়ি ছেড়ে চলে যাওয়া কি মানে? আবির ঢোক গিলে শান্ত কণ্ঠে বলল, তেমন সিরিয়াস কিছু তো আমি জানি না। এখানে আসার পর ওর সাথে কোনো রকম কথাও হয়নি। আমার ওর সাথে আগে কথা বলতে হবে। ঠিক আছে, দেখো কোনোভাবে যোগাযোগ করতে পারো কিনা। আর যাই হোক, পছন্দ থাকলে আগে ভাগে জানিও। জি আব্বু। আলী আহমদ খান ফের বললেন, খোঁজ নিও তোমার মতো আবার গোপনে বিয়ে করে ফেলেছে কিনা। আবির উদ্বিগ্ন কণ্ঠে প্রশ্ন করলো, মানে? এখন মনে মনে মানে মানে করতে হবে না। তুমি যে আরো তিন বছর আগে কাবিনের কাজ সেরে ফেলেছো সেটা আমি খুব ভালো মতোই জানি। শুধু তাই জানি না, এখন সব বাসা সবাই জানে। আপনাকে কে বলছে? কি আবার বলবে, তোমার প্রাণপ্রিয় ভাই তানভীর। তোমার বিয়ে আমি যখন কোনো প্রকার বাধা সৃষ্টি না করি তার জন্যই আমার পায়ে ধরা বাকি রাখেনি সে। আমি মানছিলাম না বলে এক পর্যায়ে সে ঘাড়তেরামি করে, তোমার বিয়ের সব দায়ভার দিয়ে দেয়। বহুবার রিকোয়েস্ট করতেই আমি রাজি হয়েছি। ভেবো না তোমার বিয়েতে তানভীর অসহায় মুখটা দেখে রাজি হয়েছি। আমি যদি সেদিন রাজি না হতাম তাহলে তোমার ভাইয়ে ভাইয়ের সম্পর্ক নষ্ট হতো, সেটা আমি কোনোদিনই চাইনি। আমি যেমন তোমার ভাইদের সম্পর্ক আগলে রেখেছি, আমি চাই তোমাদের সম্পর্কটাও এমন থাকুক। তাই আবারও বলছি, তানভীরের সম্পর্কে এমন কিছু জানলে আগে জানিয়ে দিও। আবির তপ্ত স্বরে জানালো, আমি তানভীরের সাথে যোগাযোগ করে তারপর আপনার সাথে কথা বলবো, আপনার চিন্তা করতে হবে না। ঠিক আছে, তানভীরের সাথে কথা বলে বাসায় আসতে বলো। জি আচ্ছা। আবির অভূত আখিতে দূরের আকাশে চেয়ে আছে। মেঘে না পেয়ে আবির মরে যাবে এই কথা আলী আহমদ খানকে বলায় আবির তানভীরের ওপর নিজের রাগ ঝাড়িয়েছিল। অথচ বিয়ের কোনো ঝামেলা ছাড়াই অপসারণ তানভীরের হাত ছিল, এটা জেনে আজ আবিরের খুবই খারাপ লাগছে। তানভীরকে জড়িয়ে ধরে হাজারবার ধন্যবাদ দিতে ইচ্ছে করছে। আবির সঙ্গে সঙ্গে তানভীরের নাম্বারে কল দিল। সবার মতো আবিরের আবিরও নাম্বার বন্ধই পেল। আবির কল দিতে দিতে আনমনে রুমে ঢুকতে মেঘ লম্বা চুলে আবিরের মুখে লাগে। মেঘের ভেজা চুলের পানিতে আবিরের মুখ সহ গলা পর্যন্ত ভিজে গেল। মেঘ পেছনে ফিরে ঘুরে দেখে ভীত কণ্ঠে বলতে শুরু করলো, সরি সরি, আমি শুধু দেখিনি। আবির মুচকি হেসে বলল, বিয়ের পর বউয়ের ভেজা চুলে চোখে মুখে না লাগলে বিয়ের ফিল আসে না। যাই হোক, অবশেষে নিজের সর্ব সর্বাঙ্গিলে স্বামী মনে হচ্ছে। মেঘ চিবুক নামিয়ে কয়েক কদম পেছাতে আবির আশ্চর্য নয়নে তাকালো। মেঘের পরনে আবিরের একটা শার্ট, সঙ্গে প্লাজো, গলায় একটা স্কার্ফ, ওড়না পেঁচানো। আবির বিনিক্ত আখিতে তাকিয়ে আছে। মেঘ চোখ তুলে তাকিতেই কিঞ্চিত হেসে বলল, এভাবে তাকিয়ে আছেন কেন? সুন্দর লাগছে না? খুব। মেঘ মোলায়েম কণ্ঠে বলল, ঘুরতে যখন নিয়েই যাবেন না তখন এত সুন্দর ড্রেস আর শাড়ি পরে কি হবে? তাই রাগ করে আপনার শার্টই পরে ফেলেছি। এবার বলুন ঘুরতে নিয়ে যাবেন, তাহলে সাজগোজ করব। আবির মৃদুস্বরে বলল, থাক না, এভাবে ভালো লাগছে, কাছে আসো, হাতটা ঠিক করে দেই।
মেঘ ভেঙচি কেটে বিড়বিড় করলো, আপনি আপনার নতুন আমি আপনার নতুন শার্ট পরে নিয়েছি, আপনার কি রাগ লাগছে না? যেখানে আমি তোমার সেখানে আমার শার্ট এমন কি? এদিকে আসো। মেঘ এগিয়ে আসলো। আবিরের আবির মেঘের পরনে শার্টের হাতা ফোল্ড করতে করতে ধীর কণ্ঠে শোধালো, বন্যার সাথে ইদানিং কথা হয়েছে? না। কেন? তানভীরের সাথে বন্যার মনের কোনো ঝামেলা হয়েছে। সাকিব কাল মেসেজ দিয়ে শুধু বলেছিল তানভীর বন্যার সাথে আলাদাভাবে কথা বলতে যাচ্ছে, কিন্তু তারপর কি হয়েছে জানি না। তানভীরও না কিছু বলেনি। একটু আগে আব্বু কল দিয়েছিল, বলল রাত থেকে তানভীর বাসায় নেই। মেঘ শীতল কণ্ঠে শোধালো, বাসায় নেই মানে কোথায় গেছে? কেউই জানে না। তানভীরের ফোন বন্ধ। বন্যাকে কল দিয়ে জিজ্ঞেস করো কোনো সমস্যা কিনা। আচ্ছা। মেঘ সঙ্গে সঙ্গে বন্যার নাম্বারে কল দিল। বন্যা কল রিসিভ করে স্বাভাবিক কণ্ঠে জানতে চাইলো, কি রে কেমন আছিস? মেঘ উত্তর না দিয়ে উল্টো গুরুগম্ভীর কণ্ঠে বলে উঠল, এই তার ছিড়া বদের হাড্ডি, তুই আমার ভাইকে কি বলেছিস? আবির রাগান্বিত কণ্ঠে হুঙ্কার দিল, এসব কি ধরনের ভাষা? মেঘ আর চোখে আবিরের দিকে তাকিয়ে বেকুবের মতো হাসলো। আবির যে তার পাশে আছে এটা কয়েক সেকেন্ডের জন্য সে ভুলে গিয়েছিল। মেঘ আস্তে করে ঢোক গিলে শান্ত কণ্ঠে বলল, ভাবি আপনি আমার ভাইকে কি বলেছেন? আবির মৃদু হাসলো। বন্যা উষ্ণ কণ্ঠে শুধালো, আমার যা ঠিক হয়ে মনে হয়েছে আমি তাই বলেছি। ওনাকে আমার পরিবারের ভালো লাগবে না, তাই আমি পরিবারের অমতে গিয়ে কোনো সিদ্ধান্ত নিব না। উনি আমার কথা ঠিক মতো না বুঝে ফোন বন্ধ করে ফেলেছেন, এতে আমি কি করব? উনি ছেলে মানুষ, এত রাগ করে ফোন বন্ধ করে বাড়ি থেকে চলে যেতে পারেন, আর আমি মেয়ে বলে সেসব কিছুই করতে পারি না। তুই তোর ভাইয়ের পক্ষ নিয়ে আমাকে বলতে আসছিস, আজ আমার পক্ষে কেউ নেই বলে তোদের কিছু বলতে পারছি না। দিন শেষে তোদেরই সব আছে, আমারই কোনো কিছু নেই। বন্যার কথা শুনে কথা শেষ করে সঙ্গে সঙ্গে কল কেটে দিয়েছে। মেঘ আবিরের দিকে অসহায় মুখে তাকিয়ে কিছুক্ষণ ফোনে রেখে দু হাতে আবিরকে আঁকড়ে ধরে মাথা এলিয়ে দিল। বন্যা পাগল হয়ে গেছে, এখন তোমার কি হয়েছে? ওদের চিন্তা আমার মাথা ঘুরছে। আবির কিছু বলবে বলে আসিফের নাম্বারে কল দিল। রিসিভ করতেই আবির একদমই বলতে শুরু করলো, ভাইয়া আমি তোমাদের বিয়ে হানিমুন আটকেছিলাম কিনা তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমার পক্ষ থেকে তোমাদের জন্য স্পেশাল অফার, আগামীকাল থেকে তিন দিন আমার পক্ষ থেকে তোমাদের হানিমুন অফার। আইরিন, আরিফ, মিম, তানভীর সবাইকে নিয়ে আসবে, দুই তিনজন স্পেশাল গেস্ট আসে তাদের সাথে, বুঝতে পেরেছো? আসিফ ভারী কণ্ঠে বলল, একটা কপালে হানিমুন অফার ছিল নাকি ফ্যামিলি প্যাকেজ ছিল ভাই? আসবেই যখন একা আসবে কেন? এই সুযোগ সবার ইচ্ছে পূরণ হয়ে যাবে। তোমার দায়িত্ব শুধু ওদের নিয়ে আসা, তারপর তোমাদের মুক্তি। তানভীর কোথায় পাবো? ওর ফোন বন্ধ। সেসব আমি দেখছি, তুমি কাল সবাইকে নিয়ে আসবে, এটাই ফাইনাল। আচ্ছা। ফাহিমকে।